এটা মানুষ রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করে, খালি চ্যালেঞ্জ তো দর্শক ভাই গরু এখন চেনে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ কাক কয় আজকে দেখাবো আমি। এক দেশের গায়ে এক দেশের বাছুর, কথাটা বুঝি ভালো করে, এক দেশের গায়ে এক দেশের বাছুর লাগা সারি গরু বেচা কিনা করে, তার সাথে আমরা গরু বেচতে পারবো না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিশ কেজি দুধ দিবে ওরা দেড় লাখ টাকায়, কিন্তু আমার বাপেরও ক্ষমতা নাই।
লিটার দুধ দেওয়া সম্ভব না। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আমরা মহিদুল কাকার খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়াতে। আর এখান থেকে কাকা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে, প্রতিনিয়তই ভালো ভালো গাভী কালেকশন করার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কাকা কেমন গাভী রাখছে, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে এবং গাভীগুলা কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কাকার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন নিজের মতো খামার ভিজিট করে খামারে এসে দেখে শুনে নিয়ে যাওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক মহিদুল কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো, ভালো আছো?
জি আল্লাহ অনেক ভালো রাখছে কাকা। ঈদের আগের দিন চলে আসলাম।
হ্যাঁ
আচ্ছা, তো বেচা কেনার কি অবস্থা রমজান মাসে?
আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কেনা বেটা, খুব ভালো।
আচ্ছা, বেচা কেনার অবস্থা খুবই ভালো না? কাকাকে তো কম বেশি সবাই চিনবে, কারণ দীর্ঘদিন দীর্ঘদিন যাবতই তো।
সবাই চিনবে বেটা, সবাই পুরাতন দর্শক ভাই সবাই চিনবে, কিন্তু নতুনদের জন্য একটু কথা বলা লাগে।
আচ্ছা, পরিচয়টা দিয়েই নেন তাহলে কাকা, শুরুতে শুরুতে পরিচয়টা দিয়েই নেন তাহলে।
হ্যাঁ বাপ, পরিচয় আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছনে আমার খামারটা।
আচ্ছা, দাসুরে এসে যোগাযোগ করলে তো।
হ্যাঁ, দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা যে কোনো জায়গায় এসে যোগাযোগ করলে পারবে।
কাকার কালেকশনে বরাবরই দেখি বড় গাভী নিয়ে বেশি কাজ করতে। আজকের প্রতিবেদনে কেমন গাভী থাকতেছে?
আজকে বড় গাভী থাকবে বেটা, আজকে বড় গাভী থাকবে মানে এটা মানুষ রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করে, খালি চ্যালেঞ্জ তো দর্শক ভাই গরু এখন চেনে না, ঠিক আছে?
আজকেও বড় বড় গাভী থাকবে। আচ্ছা আচ্ছা
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ কাক কয় আজকে দেখাবো আমি।
আচ্ছা, মোটামুটি যে এটা দেখলাম টোটালি তো আনকমন একটা কালেকশন।
আনকমন মানে একটা ইন্ডিয়ান একটা বিগ সাইজের একটা জার্সি, কেবল গা সহ মাত্র দুইটা দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন আমরা গাভীতে যাবো বৈশিষ্ট্যগুলো নিব, তাতে বলা যায় মোটামুটি একদম চ্যালেঞ্জের বাছাইকৃত কালেকশনই হবে।
হ্যাঁ একদম বাসায় কিন্তু মানে কি প্রথম দিনের গাভী সব কয়টা।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধা দুধের গাভী যেগুলি সরজমিনে আসবে, দুই দিন তিন দিন থাকে দুধ দোয়ান করে নিতে পারবে।
আচ্ছা, নিজের মতো দেখার জায়গাগুলো হবে।
হ্যাঁ, আর প্যাকেট যেগুলি এগুলো জোড়ায় আর মাঠে গ্যারান্টি পাবে একদম একশো একশো।
আচ্ছা, এদিক থেকে শতভাগ গ্যারান্টি। আচ্ছা কাকা, জিনিস হান্ড্রেড হান্ড্রেড নিয়ে আসলেন, একদম দেখা গেল যে চ্যালেঞ্জ করার মতো। আবার দামের দিক থেকে যদি আকাশচুম্বী হয়ে যায় তাহলে কিন্তু বিষয়টা।
বেটা এখানে একটা জিনিস আছে, যে কথাটা কইলে এটা এখানে বোঝার কিছু আছে, অনেক দর্শক ভাই বোঝে না, কিন্তু আবার অনেকে বোঝা শিখে গেছে।
জি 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 জি
এক দেশের গায়ে এক দেশের বাছুর, কথাটা বুঝি ভালো করে, এক দেশের গায়ে এক দেশের বাছুর লাগা সারি গরু বেচা কিনা করে, তার সাথে আমরা গরু বেচতে পারবো না।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা, তারা দেখা গেল যে একশো পঞ্চাশ ষাটে পনেরো বিশ লিটার দুধ দেওয়া সম্ভব না।
হ্যাঁ, বিশ কেজি দুধ দিবে ওরা দেড় লাখ টাকায়, কিন্তু আমার বাপেরও ক্ষমতা নেই।
আচ্ছা আচ্ছা
আড়াই লাখ টাকা তো দেয়, বিশ কেজি দুধ দিতে পারবো না আমরা।
আচ্ছা, জেনুইন গাভী, ভালো জাতমান সম্পূর্ণ গাভীগুলার ভালো দামি।
হ্যাঁ, ভালো দাম, আজীবনে ভালো থাকবে, ভালো দাম দিয়ে কিনতে হয়।
আর যারা ওই এক হাটের গাভী আর এক হাটের বাছুর নিতে চান তারা ওইগুলো অল্প টাকায় নিতে পারবে।
হ্যাঁ, অল্প টাকায় পাবি।
তো কথা না বাড়াই সরাসরি কালেকশনটাকে দেখে চলেন।
ঠিক আছে, দেখ
সর্বপ্রথমে মোটামুটি ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডিতে আমরা শুরু করলাম। মাশাআল্লাহ, একদম সাদা কালোর পিন কাকা, জাত কি এটার?
এটা এক নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান, একশো একশো বেটা।
এক একশো একশো জাত হবে, কোনো কমতি নাই।
হ্যাঁ, কোনো কমতি নাই। দর্শক ভাই গরুর যে চিনি থাকে তাহলে এক কথায় আমার সাথে কথা বলবে না, এক বিন্দু পরিমাণও নাই।
আচ্ছা, আমি যদি মানে করসের কোনো ব্যাপার পাই, নাভি কম্বল বা চোট, আচ্ছা সেক্ষেত্রে কিন্তু কাকা আমি ধরে দেবো, ডিরেক্ট কিন্তু বললাম।
হ্যাঁ, তুমি ডাইরেক্ট কথা বলবে যে কাকা এই জায়গাটা ফাউল আছে গরুটার।
আচ্ছা, মোটামুটি আমার চোখে একদম জাতমান কোয়ালিটি সম্পূর্ণ মনে হচ্ছে।
হ্যাঁ, একদম সমাত্র দুটা দাঁত কেবল পড়েছে, এখনো উঠিনি দাঁত, একদম বকন গরু।
দাঁত বয়স কেমন হয়েছে কাকা? আচ্ছা, ও সিংহ তো কাকা একদম কলি কলি লাগে।
হ্যাঁ, বকনের থেকে গাভী হতে গেছে, বাচ্চাটা হয়েছে ঘন্টা কেন হচ্ছে।
প্রথম রাউন্ড বাচ্চা দিল না, এক ঘন্টা হয়েছে বাচ্চার বয়স,
হ্যাঁ, এক ঘন্টা হয়েছে, এটাকে লাভে ঝলতে কাঁচা লাভে বকন বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকন বাচ্চা হয়েছে।
একদম লাল সাদার বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, এই রেড ফ্রিজিয়ান জাতটা কিন্তু কাকা একটু মানে কম কমই চোখে পড়ে।
কম কম মানে কি, এটা একশো একশো বাচ্চা মানে পাওয়া যায় না, এইসব জাত পাওয়া যায় না বেটা।
আচ্ছা, এইসব জাত একটু কমই মিলে।
হ্যাঁ, এগুলি কম পাওয়া যায়।
আচ্ছা, এটা বকনা না, একদম একদম ভবিষ্যৎ গাভী না?
বকনা বাচ্চা, গায়েও বকনা, বাছুরও বকনা, ভবিষ্যতের একটা গাভী হবে।
আচ্ছা, তো এক ঘন্টা বয়স চলে, এর মধ্যে গেঁজা দুধ কয়বার টানলেন?
এটা একবার টানেছি বেটা, বছর কর দিন, ঠিক আছে, মিথ্যা কথা একটু বলবো না, একবার টানেছি।
একবার। আচ্ছা আচ্ছা,
এখন মোটামুটি এখনো এখনো জোয়ালটা পড়েছে, জোয়ালটা পড়লে পরে পুরা ক্লিয়ার করে দেবো একবারে।
তাতে আনুমানিক কয় লিটারের মতো টানছেন? আচ্ছা, তাতে আনুমানিক কয় লিটারের মতো টানলেন এক ঘন্টা?
এক বড়টা সর্বনিম্ন ধরো পাঁচ লিটার মতো টানেছি, ঠিক আছে।
আচ্ছা, তাই না বাছুরকেও কিছুটা খাওয়ানো হয়েছে।
হ্যাঁ, একবার উলান খালি করা যাবে না, হ্যাঁ, না হলে বাচ্চা তো খারাপ হবে না।
আচ্ছা, না হলে তো বাছুর দাঁড়ানো শিখবে না মাঠে। আচ্ছা, তো তো এটার থেকে কাকা যখন বাচ্চার বয়স মোটামুটি পনেরো ষোলো দিন হয়ে যাবে, আমার জানা মতো এরকম হলে তো দুধ ক্লিয়ার হয়।
হ্যাঁ, ক্লিয়ার আসবে।
আচ্ছা, তো সেরকম বয়সে যায় কিরকম দুধ আশা করা যায়?
এই গরুটা এটা দুধ না হলে পরেও বুঝছো, ওই পঁচিশ তিরিশের গল্প করে লাভ নেই। এটা প্রথম দিনের গরু, জাত মানের উপর ভিত্তি করে দুধ হবে। এই গরুটা সর্বনিম্ন প্রথমে দুধ পাবে আঠারো, সত্তর আঠারো দুধ পাবে।
আচ্ছা, প্রথম বিয়ানে সতেরো আঠারো আইডিয়া করা যায়।
হ্যাঁ, গ্যারান্টি পাবে, এটা আমার কাছে লিখিত পাবে গ্যারান্টি।
আচ্ছা, একদম স্ট্যাম্প করে দিতে পারবেন।
হ্যাঁ, স্টাম্প করে দেবো আমি, আমার নিজের প্যাড আছে, নিজের প্যাডে আমি সই করে দেবো
আচ্ছা, গাভীর যে চালানটা করে দেন, চালানে লিখে দেওয়া সম্ভব? আচ্ছা, তো কাকা একটু এখানে গাভী তো তার এখন দুধ দেখার কোনো জায়গা নাই, অপশন আছে শুধু ধারবাট দেখার।
না। হ্যাঁ, বছর পর দিন আমি বললাম এটা একটা মানে আজকে তিনটা গাভী দেখাবো, মানে ঈদে বছর পর দিনের জন্য মানে যে লিবি তা সে একটা ভাগ্যবান ব্যক্তি,
আচ্ছা, তো কাকা তাহলে এটার একটু ধারবাট দেখানোর ব্যবস্থা করে দেন, আমরা ধারবাটটা একটু দেখে দিই।
ধার মান দেখাতে পারবো। এই বাট বাচ্চা কোন বাদ গরু বাদ
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো বেশ সুন্দর।
সুন্দর মানে কি দেখো, বাট চারটা আমি দেখাচ্ছি, চারটা বাটি আমি এই দেখো, এই প্রথম দিনের গরু দেখো একদম গব গব বাড়াবে একদম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম একই একই দুধ বেরোচ্ছে না?
এই দেখো, এটা তো হাগরা রে বেটা, এটা তো দুধ না বুঝছো, এটা তো হাগরা।
আচ্ছা, দেখি পরের গুলা দেখি। আচ্ছা, দেখি পরের গুলা দেখি।
এই দেখো,
মাশাআল্লাহ, সামনের দুইটাই একদম মোটা রেখে বের।
হ্যাঁ হ্যাঁ, চার দিয়ে একই রকমের বাড়াবে। এই দেখো,
আর গাভীর কিন্তু কাকা মেইন সম্পত্তি বাট।
আরে বেটা একটা গাই একই কষাই গরু নাকি, এটা মনে করো একটা দুধের গরু, বাঁটই হচ্ছে মেন বুঝছো। বাট যদি কালে এমন তেমন হয় তাহলে মনে করো যে হ্যাঁ একদম।
দেখি সামনের দুইটা দেখি, এভাবে দহন করার মতো করে টানবেন।
এই দেখো, খালি আরাম টানবি, খালি সমান আরাম টানবি।
মাশাআল্লাহ, কাকা অনেক সুন্দর ধারবাট, উঠে আসেন, সাদা জিনিস আর নষ্ট করতে হবে না।
হ্যাঁ,
অনেক সুন্দর ধারবাট। আর আর গাভীর দাঁত কিন্তু কাকা বললেন জেনুইন দুই দাঁত না?
দেখ বাচ্চা ছাড়ি দে হাটে একদম। যদি কাল আমার গরু দুই দাঁতের বেশি তিন দাঁত হয়, এক গরু বদলে আর এক গরু দিয়ে দেবো।
আচ্ছা দেখি কাকা, তাহলে এত শিওর, তাহলে আমরা একটু দর্শক ভাইদের দেখাই দেই, দেখানো কি সম্ভব হবে কাকা?
এই বাচ্চাটা টান দে। হ্যাঁ হ্যাঁ, দেখা দিয়ে দেবো আমি, এক প্রত্যেকটা গরুর দাঁত দেখা দেবো বেটা।
আচ্ছা, দেখানোর পরে আমরা দাম নিয়ে নিব, একটু ধরেন।
দাঁড়া দাঁড়া বেটা, দাঁড়া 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 দাঁড়া।
আচ্ছা একটু আপনি এখানে দেখানো একটু কষ্টই হয়ে যায়।
যদি কাল তিন দাঁত হয় গরুর, বুঝছো, তিন দাঁত হলে বা তাহলে গরু এক গরুর বদলে আর এক গরু দিয়ে দেবো আমি।
আচ্ছা দেখে দেখাই দেন।
হ্যাঁ, ক্যামেরাটা ভালো করে ধরে দেখাও, এই দেখো এখন ভুসি, এই দেখো।
আচ্ছা মাশাআল্লাহ একদম লিগেল দুই দাঁত, এক দুই জেনুইন দুইটা দাঁত।
হ্যাঁ, যদি যদি তিন দাঁত হয় গরুর এক গরুর বদলে আর এক গরু দিয়ে দেবো।
তো কাকা দেখছি একদম সলিড গ্যারান্টি আঠারো লিটারের একটা বকনা গাভী দুই দাঁতের দাম কত টাকা নেবেন?
হ্যাঁ, আমি আর নিজের প্যাড আছে, আমার নিজের প্যাডে আমি গরু লিখিত করে দেবো।
আচ্ছা গাভী বাচ্চা মিলে দাম কত টাকা নির্ধারণ করবেন?
হ্যাঁ, এমনকি এই গরুটার বিশ কেজি দুধ হতে পারবে, একটা ভাগ্য, ঠিক আছে।
এটা ওনার কপালে।
হ্যাঁ,
আচ্ছা তো এই অবস্থায় দাম কত টাকা নেবেন?
এই গরুটা আমি দুইটি গরু একসাথে দাম বলে দেবো বেটা।
আচ্ছা সিঙ্গেল আর দাম খোলাসা করবেন না
সিঙ্গেলে যদি কোনো ভাই নেয় তাহলে মোবাইলে কন্ট্যাক্ট করে আমার সাথে নিতে পারবে।
কাকা? সিঙ্গেলে বলে দেন, এখন অনেকেই নিতে চায়, এখন বলে দেন সমস্যা নেই, বেচা কিনা হয়তো হয়ে যাবে।
তিনটি গরু দেখাও বেটা, বছর কত দিন, ঠিক আছে। আমার কথা আছে গরু জাত মান দেখি সারিয়ে কোনো ভাইয়ের যদি পছন্দ হয় তাহলে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করবে।
ছোট ছোট করে দাম বলে দেন।
এই গরুটার দাম তুমি কাটি কাটি বলতে চাও দেখো, এই গরুটা নিলে পরে দুই লাখ পনেরো হাজার টাকা দাম।
দুই লক্ষ পনেরো দাম, একদম বকনা গাভী।
হ্যাঁ, একদম বকনা গাই মানে সবেমাত্র বাচ্চা হয়েছে, রেড ফ্রিজিয়ান বকন বাচ্চা, গায়ে বকনা।
আচ্ছা সেটাই কাকা, যদি ভালো জিনিস নিতে হলে ভালো টাকাই কিনতে হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ দেখাও,
চলেন পরবর্তীতে আমরা দেখাই। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা। প্রথমটা তো ছিল ডাবল বডি চুই চুই, এটা তো একদম ডাবল বডি পা।
ডবল বডি একশো একশো গরু। আমি বললাম না তিনটা গরু দেখাবো, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ হবে আমার গরু।
আচ্ছা আচ্ছা একদম মানে সকল দিক থেকেই পারফেক্ট না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আর আর এতে যেরকম লম্বা, হাইটও তো মোটামুটি ভালোই,
হাইট উচ্চতা ওর লম্বা যেদিক যাবে স্কোয়ার আসবে এটা, যেমনি লম্বা, হ্যাঁ একদম স্কোয়ার।
মানে চার সাইড একদম স্কোয়ার, সাদা কালোর প্রিন্ট একদম।
হ্যাঁ, এটা এটা প্রথম বাচ্চা দিয়েছে এই সকাল, আজকে সকাল সাতটার সময় বাচ্চা হয়েছে।
জাত কি কাকা এটার? জাত কি এটার কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা চার দাঁতে প্রথম বাচ্চা।
কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা দিল? দেখি বাচ্চাটা নিয়ে আসেন, বাচ্চাটা একটু দেখানো।
এই বাচ্চাটা দে, এই যে বাচ্চাটা সকাল সাতটার সময় বাচ্চা হয়েছে, দে এখন দে, একদম কাঁচা মানে সকাল সাতটায় লাভের দিকে ক্যামেরা মারবে,
আচ্ছা এটাও তো তাইলে একদম কাঁচা বাচ্চা। প্রথম রাউন্ড বাচ্চা কাকা পড়ছে, বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ল।
বখন বাচ্চা হয়েছে বেটা। দুইটা গরু এক ঘন্টা এক পাঁচ বাচ্চা হয়েছে।
আচ্ছা এটাও একদম বকন বাচ্চা না?
হ্যাঁ, একই সঙ্গে বাচ্চা হয়েছে, এক ঘন্টা এক পাঁচ।
আচ্ছা আচ্ছা এটার কি ফুল টুল পরে কি?
হ্যাঁ, এটা ফুল ক্লিয়ার হয়ে গেছে
আচ্ছা একদম বকনা বাচ্চা, বাচ্চাটা তো কাকা গ্রোথ মোটামুটি।
একদম। কইলাম না আজকে যে গরু দেখাবো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ এমনি করতেছি বেটা, গরুর যেমনি মাও সেমনি ছাও।
আচ্ছা বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা পড়ছে।
হ্যাঁ
আগেরটা দেখলাম রেড ফ্রিজিয়ান বাচ্চা, ওটা মোটামুটি অনেক সুন্দর ছিল।
হ্যাঁ, ওটা ওটা রেড ফ্রিজিয়ান, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান মাছ জাত পাইছে এটা।
আচ্ছা তবে হালকা একটু লালটে লালটে কিন্তু ব্যাপার আছে বাচ্চার মধ্যে।
হ্যাঁ, এটা এটাও একটু জার্সির একটু খরচ থাকতে পারে, জার্সির মিশ থাকতে পারে।
তো এটা কাকা তাহলে এখন এই অবস্থায় সামনের এটা কি নাভি না পানি এরকম দেখতেছি?
হ্যাঁ, না না, ওটা রস না বেশি বেটা, এক বিন্দু পরিমাণ, এক বিন্দু পরিমাণ আমার গরু লাভই থাকলে পরে, কইলাম না লাভে কম্বল থাকলে পরে এক গরুর বদলে আর এক গরু দিয়ে দেবো।
নিজে হাতে একটু দেখাই দেন, অনেক দর্শক ভাইরা বোঝে না।
আর দাঁতটা প্রথম দেখা দেবো আমি, ঠিক আছে।
আচ্ছা দাঁত তো অবশ্যই দেখবো কাকা আগে।
হ্যাঁ দেখো আগে তুমি ক্যামেরাটা এই উলানো এই লাভিত মারো, এগুলো যদি লাভই থাকে আমার গরুর এক এক বিন্দু পরিমাণ, এগুলি একদম সব পানি বেটা, এগুলো দিয়ে দেখো রস এগুলি।
আচ্ছা আচ্ছা একদম দেখি হাত দিয়ে একটু নাড়াচাড়া করেন তো কাকা, একদম থলথল করতেছে না?
আর সকালবেলা যেহেতু বাচ্চা গরুটার,
আচ্ছা এটার থেকে কাকা কয়বার টানা হয়েছে দুধ?
এই গরুটা দুইবার টানিস বেটা।
দুইবার টানলেন দুইবারে,
হ্যাঁ, এই গরুটা দুইবার টানিছি, ওলানটা ধরো, ক্যামেরাটা ধরে মারো, গোটা হাঁটা গোটা হাঁটা।
অনেক সুন্দর উলান পালান আসছে। আচ্ছা আটান্ন আমরা নিচ্ছি কাকা, এটা দুইবারে কত কয় লিটারের মতো টানলেন?
হ্যাঁ, এই গরুটা দুইবারে ধরো তাও দশ বারোটা টানা হয়ে গেছে মাপি, যেহেতু এটা গাদা দুধ, এই দুধটাই আমার এখানে দাম বেশি, কিন্তু সাদা দুধটার দাম কম।
আচ্ছা আচ্ছা দেখা গেল যে দুইবারের মতো গালা হয়েছে সাত লিটার না বারো লিটার
না না, বারো লিটারের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের খাইয়ে যায়, হাঁটি বেড়াচ্ছে দেখো।
আচ্ছা, বাছুরকেও তো খাওয়ানো হয়েছে। যখন এটার দুধ একদম সম্পূর্ণ ক্লিয়ার হবে তাতে কিরকম আইডিয়া করা যায়?
হ্যাঁ, এই গরুটা তাও তেইশ চব্বিশ দুধ থাকবে বেটা, গরুটার অনেক বড় গরু বেটা।
আচ্ছা, বড় গরু, আমি শুরুতেও বলছি যে প্রথমটার থেকে অনেক বড়, এগুলা ডাবল বডির গরু, তেইশ চব্বিশের আইডিয়া আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমার আইডিয়া, মানে আমার অভিজ্ঞতা বা জাত মানের উপর ভিত্তি করে এই কথাটা আমি বললাম।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
একদম বললাম না মাটি কাটা দাম দেবো বেটা। এই গরুটার দাম দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি আলোচনা বা সম্মান?
আলোচনা তো করবোই, বছর কর দিন না, মানে সীমিত, মানে সম্মানই করবো বছর কর দিন।
আচ্ছা, একদম ছোট ছোট দামে বলে দিচ্ছেন যাতে কোনো এরকম আহামরি দামাদামি জায়গা না থাকে।
হ্যাঁ, না না আমার দাম চাবো না, কইলাম না গরু আগে দশ ভাই দশটা খামার দেখি সারি আমার সাথে আলোচনা করবে।
আচ্ছা, দাঁত দেখাই দিতে চাইলেন, দাঁত একটু দেখি আমরা।
হ্যাঁ, ক্যামেরা ধরো, আমি তো কইলাম যদি কলে এই গরুটার দাম, দাঁতের কথা বলি চারটা প্রথম বাচ্চা, যদি পাঁচ দাঁত হয় এক গরুর বদলে আর এক গরু দিয়ে দেবো।
জি জি, অনেকেই কাকা দাঁত দেখার সাহস পায় না ভিডিওর মধ্যে।
হ্যাঁ, দাঁত ওই যে সিটাররা কি করবি, আরে আল্লাহ, কইলাম না এক দেশের গায়ে এক দেশের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দেখি
এই দাঁড়া,
বড় গরু তো।
এই দেখো দাঁতটা ক্যামেরা ভালো করে ধরে দেখাও, চারটি দাঁত কেবল কে উঠতেছে তাও।
আচ্ছা, এই যে, আচ্ছা, আর এই সাইডের দুইটা দেখান, একদম ছোট দুইটা দাঁত, এক দুই, আর মাঝে এক দুই তিন চার, লিগেল চার দাঁত।
হ্যাঁ, এই যে সাইড, হ্যাঁ যদি হ্যাঁ ভালো করে দেখাও, তুমি ক্যামেরা ভালো করে ধরে দেখো, যদি কাল পাঁচ দাঁত হয় করছি এক গরুর বদলে আর এক গরু দেবো।
দেখছি কাকা, আমি জেনুইন দেখছি। আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, একটু তো সম্মানের জায়গা হচ্ছে।
হ্যাঁ দেখা,
চলুন পরবর্তীটা দেখাই। তিন নম্বর সিরিয়ালে আজকে তো এটাই আমাদের হচ্ছে স্পেশাল কালেকশন আপনার।
এই স্পেশাল কানেকশন মানে কইলাম না রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ হবে। এগোটা সবেমাত্র দুটা দাঁত, একটা ইন্ডিয়ান একটা জার্সি গরু।
আচ্ছা আচ্ছা, একদম ইয়াং ইয়াং একটা গাভী এবং বিগ সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পুরাই তো একদম লাল লাল কালারের চমকটাই বেশি।
হ্যাঁ, লাল মানে অরিজিনাল একটা জার্সি গরু এটা।
আচ্ছা, একদম চিকচিক করতেছে গায়ের মধ্যে।
হ্যাঁ, আর শিং দুটি দেখো একবারে দেখো সাদা ধবধবা।
আচ্ছা, একদম কলি শিং না, শরীরে তো কোনো ঘাটতি নাই কাকা, মানে একদম দেখা গেল যে হৃষ্টপুষ্ট একটা ব্যাপার আছে।
হ্যাঁ, কোনো ঘাটতি নাই। হ্যাঁ,
আচ্ছা, তো দাঁত বয়স তো বলেই দিলেন বোধহয়।
এটা সবেমাত্র দুইটা দাঁত বেটা।
সময় কেমন নেবে কাকা এটা?
এগোটার সময় এখনো ষোলো সতেরো দিন টাইম আসবে ডেলিভারি হচ্ছে।
ষোলো সতেরো দিন সময় নেবে।
হ্যাঁ, একবার ঠান্ডা, একবারে ঠান্ডা মানে কি দেখো গরুটার ওলানে দেখো কেবল র্যাক লেছে কি র্যাক, এখনো পনেরো দিন টাইম আছে গরুটার।
গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে। পিছনের পিছনের জায়গাগুলো একদম দেখা গেল যে থলথল থলথল করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, এখনো পনেরো দিন টাইম আছে গরুটার।
বাচ্চাটার কোয়ালিটি তো কাকা বেশ সুন্দর, একদম স্কোয়ার বাট।
কোয়ালিটি মানে বকন গরু দেখো, বকনের থেকে গায়ে হতে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে অনেক সুন্দর কালেকশন এবং বাছাইকৃত কালেকশন বলা যায়।
হ্যাঁ, বাসায় কিন্তু মানে কি রাজশাহী বিভাগ তো এমনি চ্যালেঞ্জ করলাম না, এ গরু তাও পঁচিশের উপর দুধ থাকবে।
তাতে প্রথম বিয়ানে কিরকম আইডিয়া করতেছে? পঁচিশের উপরে থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা দেখি কেমন শান্তশিষ্ট জিনিসটা দেখাই দিতে
শান্ত শিষ্ট বেটা, এক করছি একদম বকনের থেকে গায়ে হতে গেছে দেখো একদম মা বললে আমি তো করলাম না, এর পেটের নিচে শুয়ে থাকবে দেখো, এরকম মাথা চালা দেবো কিচ্ছু কইলা যে এত ঠান্ডা গরু।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে। মাশাআল্লাহ। আর গাভী তো কাকা আপনার মাথা হচ্ছে পেটের পেটের, আপনি যদি বসে থাকেন গাভীর পেটের নিচে তো আপনার মাথা।
হ্যাঁ, মাথা চাই উঁচু মানে কি এটা আমি কি বলবো আর বলার মতো কিছু নেই। আমার কথা আছে এসব গাভী বেটা সবাই নিতে পারবে না, গাভী আসতে হবে সরজমে নিতে হলে পর আমার খামারে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক শান্তশিষ্ট গাভী, আর কোনো রশি মশি কোনো কিছু মনে হয় কোনোদিন লাগবে না।
হ্যাঁ, আর বাচ্চাটা কত ফাঁকে ফাঁকে আগে তাই দেখো জিনিসটা কত দূর ফাঁকে ফাঁকে দেখো জায়গা মানে কি মনে করো যে এখনো ষোলো সতেরো টাইম আছে, একবার ঘুমায় ঠিকই যাবে একবার দেখো এই সব ইয়ে যাবে একবার।
মাশাআল্লাহ। আরে পিছনের জায়গাও তো কাকা অনেক। আচ্ছা, এগুলা যখন খুলে বের হবে, প্রথম বিয়ানের গাভী তো খুলে বের হয়,
হ্যাঁ, একদম ফুলি বের হবে, উলান দিলে ছাট পাঠায় শুতে হবে ওর।
তখন দেখা গেল যে পিশাব করলে ওই উলানের উপরে এসে পড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা থেকে প্রথম রাউন্ডে কেমন আশা করা যায় কাকা?
এইসব গরু প্রথম দিনে বেটা যেহেতু বড় বড় গরু, ঠিক আছে?
জি আচ্ছা,
এসব গরুগুলি সর্বনিম্ন না হলে পর পঁচিশের উপরে দুধ থাকবে।
প্রথম রাউন্ডে পঁচিশ আশা করা যায়।
হুম হ্যাঁ
আচ্ছা, যেরকম বডি সবকিছু মিলায়, আর কাকারা দীর্ঘদিনের অভিজ্ঞ, ওই দেখা গেল যে কম হলেও এক লিটার দুই লিটার এর বেশি কিন্তু কমানো যায় না।
হ্যাঁ, এক আধ লিটার দুই লিটার এমন তেমন হতেই পারবে, এক জায়গা থেকে এক জায়গা গেলে পরে এরকম হয়, ঠিক আছে?
আচ্ছা, এর বেশি, আর প্রেগনেন্ট গাভী এর থেকে বেশি তো আপ ডাউন হওয়ার জায়গা নাই।
হ্যাঁ, না না তা হবে না, কখনো হবে না।
আচ্ছা, প্রথম দুইটা গাভীতে কিন্তু দাঁত দেখাই দিয়েছেন, এটা আবার স্কিপ করে আমরা না দেখাই, এটাকেও কিন্তু দেখাই দিব।
এটা দেখা দেবো মানে কি, আমার গরু দুধে হাতে এক কেজি আমি চুরি করলাম, দুই কেজি চুরি করলাম, দাঁতে চুরি করার জায়গা নেই।
আচ্ছা জি জি, আচ্ছা দেখি দাঁত লিগেল।
আমার কথা দর্শক ভাই যেখান থেকে গরু কিনুক, আমার কাছ থেকে লিখ আর আরেক জায়গা থেকে কিনুক, দুধটা পরে দেখবি, আগে দেখবি সর্বপ্রথম দাঁত।
আচ্ছা আচ্ছা দেখি কাকা ধরেন দেখি আসলে লিগেল কতটুকু আছে।
হ্যাঁ, লিগেল মানে কি, যদি কাল দুই দাঁতের বেশি তিন দাঁত হয় করলাম না, একটা করে গরু ফিরিয়ে দেবো আমি।
আচ্ছা দেখি একটু শক্ত করে ধরেন।
এই দাঁড়া, এই লাও ক্যামেরা ধরো।
মাশাআল্লাহ, এই যে মাঝে একদম লিগেল দুইটা দাঁত, সাইডে তিনটা করে ছোট দাঁত।
হ্যাঁ করলাম না, হ্যাঁ তিন দাঁত হইলে পরে গরু একটার বদলে আরেকটা দিয়ে দেবো।
দেখছি কাকা, ছেড়ে দেন একদম। আচ্ছা দেখছি কাকা, একদম লিগেল জিনিস লিগেল ভাবে দেখাই দিবেন।
হ্যাঁ,
আচ্ছা তো কাকা এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার দাম চাইলে মেলা চাওয়া যাবে, সাড়ে চার লাখ পাঁচ লাখ চাওয়া যায় বেটা, সে জায়গা আছে ওর।
চাওয়া চাই হিসাব করা যাবে না কাকা।
তিন লাখ ষাট হাজার দাম।
তিন লক্ষ ষাট, আর দুধের গ্যারান্টি দিলেন পঁচিশ,
হ্যাঁ, পঁচিশের উপরে থাকবে, কিন্তু পঁচিশটার গ্যারান্টি থাকবে।
আর পঁচিশের জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা তো কাকা গাভী এরপরে কি সম্মানী বা আলোচনার জায়গা হবে?
আলোচনা করা যাবে বেটা, বছরকার দিন সম্মানে করব।
কথা বলে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
zero one seven two four চুয়ান্ন তেত্রিশ আটান্ন, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, একই নাম্বার।
জি, আজীবন তো এই একই নাম্বার।
ওই চোরের বাটপাড়ের নাম্বার তিন চারটি থাকবে বেটা, আমার এই একটাই ব্যবহার করি আমি,
আমি সেই প্রতিবেদন যখন আপনার আজ থেকে চার বছর আগে করে গেছি তখন থেকেও তো এই একই নাম্বারই।
এই একই নাম্বারে থাকবে।
আচ্ছা তো কাকা সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ, কোন জায়গায় থেকে বাঁচবে, কিভাবে বাঁচবে?
আমি বাঁচার উদ্দেশ্য একটাই, সর্বপ্রথম আইসারা গরুটা দাঁত দেখবি, আর বাচ্চা ছাইড়ে দিয়ে দেখতে হবে ওর বাচ্চা কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুধ এক কেজি দুই কেজি কম হোক সমস্যা নাই, কিন্তু গাইডার দেখতে হবে সর্ব গাইডার ঠিক আছে কিনা, বাচ্চা ঠিক আছে কিনা, দাঁত ঠিক আছে কিনা।
আচ্ছা, ওই জায়গায় যেই তো কাকা যখন বাচ্চা অন্য হাটের হয়ে যায় তখন দাম অটোমেটিক কমে যায়।
অটোমেটিক কম। আমার বাপে করলাম প্রথমে তো করলাম, আমার বাপেরও ক্ষমতা নেই একটা বিশ কেজি দুধের গরু ওই দেড় লাখ টাকা এক লাখ সত্তর হাজার টাকা দেওয়ার আমার ক্ষমতা নেই।
আচ্ছা সেটাই কাকা। তো যারাই গাভী কিনবেন অবশ্যই নিজ জায়গা থেকে সতর্ক হবেন এবং ভালো করে যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে কিনতে হবে।
আচ্ছা তো কাকা আজকের কথা না বাড়ায় অনেক সুন্দর কালেকশন ছিল, আবার নতুন কালেকশনে কথা হবে।
ঠিক আছে বেটা, গরু আরো ভিতরে কিন্তু আছে, দর্শক ভাই দেখলে ভিডিও কলে দেখতে পারবে।
আজকে আর না দেখাই কাকা, রোজা থেকে আজকে আর না দেখে ইনশাল্লাহ আবার নতুন কালেকশনে আসলে তো দেখা হবে, আর ভিডিও কল দিয়ে তো দেখতে পারতেইছেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ভিডিও কল দেখতে পারবে।
আচ্ছা তো নতুন কালেকশনে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।